হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bandona vlog এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে এক্সপ্লোর করব মেঘের রাজ্য মেঘালয়। উত্তর পূর্ব ভারতের সীমান্তবর্তী রাজ্য মেঘালয়, যার উত্তরে রয়েছে অসম, দক্ষিণ ও পশ্চিমে রয়েছে বাংলাদেশ। আর এই মেঘালয়ের রাজধানী হলো শিলং। মেঘালয় আসার জন্য অনেক রাস্তা আছে, তোমরা চাইলে ফ্লাইটেও আসতে পারো। আর যারা ট্রেনে আসবে মনে করছো, তারা হাওড়া থেকে প্রথমে চলে আসবে গুয়াহাটি স্টেশনে, তারপরে সেখান থেকে কার রিজার্ভ করে তোমরা কিন্তু শিলং শহরে পৌঁছে যাবে। আর শিলং শহরে পৌঁছানোর পর ওখানে তোমরা অনেক হোটেল পেয়ে যাবে। তোমাদের পছন্দ মতন একটা হোটেল তোমরা প্রথমে বুক করে নিও। হোটেলে রেস্ট নেবার পর পরের দিন সকালে তোমরা একটা কার রিজার্ভ করে শিলং শহর থেকে মাত্র 12 কিমি দূরে ইস্ট খাসি হিলস জেলায় অবস্থিত Elephant Falls, এই জলপ্রপাতটা কিন্তু শিলং শহরের সবচেয়ে কাছে। এই জলপ্রপাতটা দেখার জন্য তোমরা বেরিয়ে পড়বে। মেঘালয় ভারতের অন্যতম সৌন্দর্যময় রাজ্য। এর জলপ্রপাতগুলো কিন্তু ভ্রমণ পিপাসুদের কাছে যেন স্বর্গের মতো। মেঘালয় কিন্তু শুধুমাত্র ওয়াটারফলসের জন্য বিখ্যাত নয়, এছাড়া এখানে রয়েছে বিভিন্ন পাহাড়, গুহা ও ঘন বনাঞ্চল।
মুখটা দাও।
Elephant Falls দেখার জন্য তোমাদের প্রথমেই 100 টাকা দিয়ে একটি টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আর ড্রোন ক্যামেরার জন্য কিন্তু আলাদা চার্জ লাগবে। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ফলসটি তোমরা দেখতে পারবে। ওপরের দিকে আছে অনেক স্ন্যাক্স ও জলের বোতলের দোকান, আর গেটের সামনেই আছে একটা পাবলিক টয়লেট। ওপর থেকে নিচে নামা পর্যন্ত অনেক সিঁড়ির ধাপ থাকে। বর্ষাকালে যেহেতু সবাই ওয়াটারফলস দেখতে আসে, কারণ এই সময় জলপ্রবাহ অনেক বেশি থাকে। আর উপর থেকে নিচে নামার জন্য তোমাদের কিন্তু অবশ্যই একটা ভালো জুতো পরতে হবে, কারণ বর্ষাকালে সিঁড়ি বুঝতেই তো পারছো কতটা পিছল হতে পারে। এই জলপ্রপাতের পাশে একটা বড় পাথর ছিল, আর পাথরটি দেখতে একদম হাতির মতন ছিল, সেই কারণে ব্রিটিশরা নাম রেখেছিল Elephant Falls. যদিও সেই পাথরটা এখন আর নেই, তবুও তার নামটি কিন্তু এখনও রয়ে গেছে।
এরপর আমাদের next destination Nohsngithiang Seven Sister waterfalls. মেঘালয়ে চেরাপুঞ্জি শহরের কাছাকাছি মৌসাইমাই গ্রামের পাশেই অবস্থিত এটি ভারতের অন্যতম উচ্চ জলপ্রপাত। প্রায় 315 মিটার ও 1033 ফুট উচ্চতা থেকে এই জলপ্রপাতটি পড়ে। এই জলপ্রপাতটা কিন্তু সাতটি পৃথক পৃথক জলধারা, যা দেখে মনে হয় সাত বোন একসাথে নেমে আসছে, তাই কিন্তু একে সেভেন সিস্টার ওয়াটারফলসও বলা হয়। এর পেছনে একটি কাহিনী আছে, এখানে যদি তোমরা ট্যুরিস্ট গাইড নাও তাদের কাছ থেকে সেই কাহিনীটা তোমরা জানতে পারবে।
সাদা আর সাদা, পুরো মেঘ, মেঘের মধ্যে আছি।
ভিডিওটা বেশি বড় করব না বলে তোমাদের আর স্টোরিটা শোনালাম, তবে আমি ডেসক্রিপশন বক্সে স্টোরিটা দিয়ে দেবো। তো বর্ষাকালে জুন থেকে সেপ্টেম্বর মাসে কিন্তু এই সেভেন সিস্টার ওয়াটারফলসটা দেখা যায়। ড্রোন ক্যামেরার সাহায্যে ভালো দেখা যায়, এইভাবে কিন্তু দেখা যায় না। তো এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। এখানে আসলে অবশ্যই তোমরা রেনকোট বা ছাতা নিতে ভুলবে না। কলকাতায় সারা বছরে যে বৃষ্টিপাত হয়, এখানে কিন্তু একদিনে সেই পরিমাণ বৃষ্টিপাত হয়। মেঘালয়ের ওয়াটারফলসগুলোর নাম একটু অদ্ভুত, কারণ এখানে স্থানীয় বাসিন্দারা কিন্তু খাসি, গারো ও জয়ন্তিয়া ভাষায় কথা বলে, তাই গ্রামের নামগুলো একটু শক্ত, আমাদের একটু উচ্চারণ করতে অসুবিধাই হবে। মেঘালয়ে যাওয়ার সময় তোমরা চারিদিকে অনেক ছোট বড় ওয়াটারফলস দেখতে পারবে। এখানের কিন্তু Elephant Forest, Seven Sister waterfalls, এছাড়া ডাউকি ইনস্টাগ্রামে খুব ভাইরাল একটা নদী, এছাড়া লিভিং রুট ব্রিজ, এটাও কিন্তু অনেকটা ভাইরাল। তো সবটা ভিডিওতে দেখানো সম্ভব না, তোমাদের যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি। মেঘের রাজ্য মেঘালয়ে তোমরা কিন্তু ছোট বড় অনেক ওয়াটারফলস দেখতে পারবে। এখানে কিন্তু Elephant Falls, Seven Sister waterfalls, এছাড়া ডাউকি নদী ইনস্টাগ্রামের রিলসের জন্য খুব ভাইরাল। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন গুহা, আর সেই গুহাগুলো কিন্তু পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। তো সেখান থেকেই একটা গুহা আমি তোমাদের কাছে এক্সপ্লোর করব। Simsang cave, Mawlynnong cave, daughter cave, এছাড়া আরও অনেক কেভ আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব মাউলিং নলিং কেভ, যেটি চুনা পাথর দিয়ে তৈরি। ভেতরটা কিন্তু সংকীর্ণ, সরু ও পিচ্ছিল রাস্তা। এখানের পরিবেশ সবসময় ঠান্ডা ও 24 কিমি মতন দৈর্ঘ্য। টর্চ লাইট ছাড়া কিন্তু এবং গাইড ছাড়া ভেতরে যাওয়া একদম নিষিদ্ধ। এখানে অনেক গুহা কিন্তু বন্ধ আছে, পর্যটকদের জন্য কয়েকটা খোলা আছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য এই গুহাটা কিন্তু খুবই রোমাঞ্চক হবে, তাদের অভিজ্ঞতা হবে দারুণ। বন্ধুরা, হয়তো তোমরা অনেকেই বোরিং হয়ে গেছো, ভিডিওটা স্কিপ করে বেরিয়ে গেছো। যারা এখনও পর্যন্ত ভিডিওটায় রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের last destination Umiam Lake. Shillong শহর থেকে উত্তরে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত এই লেকটি কিন্তু প্রকৃতি থেকে সৃষ্টি নয়, বরং এটি মানব সৃষ্টির জলধারা, যা মূলত জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য সৃষ্টি হয়েছিল 1960 সালে।
বন্ধুরা, এই লেকের নৈসর্গিক সৌন্দর্য, চারপাশে সবুজ পাহাড়, ঘন অরণ্য, নীল আকাশ, যা আপনাকে স্বর্গীয় অভিজ্ঞতা দেবে। এখানে আছে নৌকো ভ্রমণের ব্যবস্থা, এছাড়া আছে প্যাডেল বোট, স্পিড বোট এবং পিকনিক করার মতন খুব সুন্দর একটা স্পট। বিকেলের সূর্যাস্তর দৃশ্য কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এখানে jet ski, kayaking, rope climbing বিভিন্ন অ্যাডভেঞ্চারের জন্য কিন্তু তোমরা এই স্থানটি বেছে নিতে পারো। একদিনের ক্যাম্পিংয়ের জন্য কিন্তু তোমরা এখানে দারুণ একটা মুহূর্ত উপভোগ করতে পারবে। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা পরিশ্রম হয়। তোমাদের যদি মনে হয় যে আমি এই ভিডিওটার পেছনে একটু হলেও পরিশ্রম করেছি, তবে অবশ্যই তোমরা একটা লাইক দিও। এই ভিডিওর কোন জায়গাটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু দ্বিতীয় ভিডিও করার উৎসাহ জাগায় আমার মধ্যে। তো তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি বর্ষায় মেঘালয় যেতে চাও বা তোমাদের কোনো বন্ধু প্ল্যান করছে, অবশ্যই এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিও, কারণ এখানের অনেক ইনফরমেশান তাদের খুব কাজে লাগবে। আর সবার শেষে এটা আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, আমি কিন্তু মেঘালয় যাইনি, আমার খুব কাছের একজন বন্ধু গেছিলো, সেই আমাকে এই ভিডিওটা দিয়েছে।